একটা জিনিস অত্যন্ত পরিষ্কারভাবে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেননি। এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী হচ্ছেন, নির্বাচিত প্রধানমন্ত্রী হচ্ছেন জননেত্রী শেখ হাসিনা, এবং তিনি বাংলাদেশ ছেড়ে পালাননি, তাকে বাধ্য করা হয়েছে বাংলাদেশ থেকে চলে যেতে। এবং মাননীয় প্রধানমন্ত্রী যাতে বেশি করে আর রক্তপাত না হয়, বেশি করে যাতে মানুষ আবার হত্যা না হয়, বেশি করে যাতে ছাত্র জনতা রক্তপাত না ঘটে, সে কারণেই মূলত মাননীয় প্রধানমন্ত্রী সেদিন রাজি হয়েছিলেন এবং তিনি বর্তমানে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতেই আছেন। এবং মাননীয় প্রধানমন্ত্রী বিশ্বাস করেন, এই আওয়ামী লীগ 1971-এর মহান মুক্তিযুদ্ধের যেই ডাক দিয়েছিল আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর নেতৃত্বে আওয়ামী লীগ বাংলাদেশকে স্বাধীন করেছে। সেই আওয়ামী লীগ 75-এর 15ই আগস্টের পর বঙ্গবন্ধুবিহীন বাংলাদেশে আবার ঘুরে দাঁড়িয়েছে। এই আওয়ামী লীগ 3রা নভেম্বর জেল হত্যার পরেও ঘুরে দাঁড়িয়েছে। এই আওয়ামী লীগ 1/11-এর পরেও আবারও এই আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা সবাই বিশ্বাস করি এই আওয়ামী লীগ আবারও ঘুরে দাঁড়াবে। এই আওয়ামী লীগের লক্ষ কোটি নেতা কর্মীরা সুযোগ পেলেই তারা রাস্তায় বেরিয়ে আসবেন এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে বাংলাদেশের সসম্মানে নিয়ে আসবো। আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের পক্ষের সকল শক্তিকে তারা আওয়ামী লীগ নেতাদের হত্যা করছে, যুবলীগ, ছাত্রলীগ নেতাদের হত্যা করছে এবং মুক্তিযুদ্ধের পক্ষের সবাইকে তারা হামলা, মামলা, নির্যাতন করে বেপরোয়া হয়ে উঠেছে এই অসাংবিধানিক, অগণতান্ত্রিক সরকার। আমরা তার বিরুদ্ধে এই বিশ্ব জনমতের কাছে, ব্রিটিশ পার্লামেন্টের এমপি মন্ত্রীদের কাছে জানান দিতে চাই বাংলাদেশের বর্তমান অবস্থার, যে গণতন্ত্র নেই বাংলাদেশে, হিউম্যান রাইটস বাংলাদেশে নেই এবং বাংলাদেশের মানুষদেরকে রাতে দুপুরে হত্যা করছে, শিক্ষকদেরকে মারধর করছে। এই অবস্থাটা আমরা জানান দিতে চাই। আগামী সোমবার, আগামীকাল বিকেল অপরাহ্ন 2টায় ব্রিটিশ পার্লামেন্টের সামনে আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগ, আমাদের সকল শাখা সহযোগী সংগঠনের নেতৃত্বে মুক্তিযুদ্ধের পক্ষের সবাইকে নিয়ে, প্রবাসী বাঙালিদেরকে নিয়ে আমরা সেখানে বিক্ষোভ সমাবেশ করব। আমরা বিশ্বাস করি এই গণতন্ত্রকামী মানুষ, এই গণতন্ত্রের পাদপীঠ এই ব্রিটেন, এই ব্রিটেনের এমপি মন্ত্রীরা বাংলাদেশে যাতে আবার গণতন্ত্র পুনরুদ্ধার হয়, যাতে হিউম্যান রাইটস প্রতিষ্ঠিত হয় এবং বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী, সফল প্রধানমন্ত্রী যেমন হচ্ছে শেখ হাসিনা যেন বাংলাদেশে সসম্মানে গিয়ে আবারও বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারেন, যে বঙ্গবন্ধুর স্বপ্নের বাংলাদেশ, একটি আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশ গঠন করতে পারেন, সেই ব্যাপারে ব্রিটিশ এমপি মন্ত্রীরা আমাদেরকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন। কালকের সমাবেশে আমরা আশা করছি হাজারো মানুষের উপস্থিতি হবে। যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে, লুটন, বার্মিংহাম, কার্ডিফ, ম্যানচেস্টার, সকল শহর থেকে আমাদের প্রতিনিধিরা আসবেন এবং লন্ডনের সব শ্রেণীর মানুষ সেখানে অংশগ্রহণ করবেন। আমরা সেখানে এই বিক্ষোভ সমাবেশের পাশাপাশি আমরা সবাই হাজারো কণ্ঠে জাতীয় সঙ্গীত আমরা গাইব সবাই মিলে সেই পার্লামেন্টের সামনে আগামীকাল অপরাহ্ন 2টার পরে।